আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় একটু জানার চেষ্টা করি যে কিডনি সিস্ট মানে কি আসলে ক্যান্সার? কিডনি সিস্ট আসলে কি? কিডনির ভেতরে বা গায়ে ছোট পানি ভর্তি থলে তৈরি হওয়াকে বলে রেনাল সিস্ট। এটা সাধারণত পানির বেলুনের মতো, এর ভেতরে পরিষ্কার পানি থাকে, আর বয়স বাড়ার সাথে সাথে মানুষের শরীরে সিস্ট তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। অর্থাৎ কিডনি সিস্ট মানে যে একটা সমস্যা, এটা কিন্তু ঠিক ধারণা না। কিডনি সিস্ট কয় ধরনের হতে পারে? সাধারণত দুই ধরনের হতে পারে। একটি হচ্ছে সিম্পল সিস্ট, যেটা সবচেয়ে সাধারণ, এটা একদম হার্মলেস বা এটা কোনো ক্ষতি করে না এবং এতে কোনো ব্যথাও হয় না, এটা কিডনি ড্যামেজও করে না, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কোনো চিকিৎসাও লাগে না। অন্যদিকে কমপ্লেক্স সিস্ট কি? কমপ্লেক্স সিস্ট যেটা দেখতে একটু জটিল, এর ভেতরে কিছু সলিড অংশ থাকতে পারে, এই সিস্টের দেয়ালটা একটু পুরু হতে পারে, ভেতরে একটু রক্তক্ষরণ হতে পারে এবং সে কারণে এগুলোকে কিন্তু ফলো আপে রাখতে হবে। সিম্পল সিস্ট কি ক্যান্সারের সাথে সম্পর্কযুক্ত? বেশিরভাগ সিম্পল সিস্ট আসলে কখনো ক্যান্সার হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এবং ইন্টারন্যাশনাল নেফ্রোলজি গাইডলাইন অনুযায়ী সিম্পল সিস্ট হচ্ছে বেনাইন, অর্থাৎ নন ক্যান্সারাস, যেটা বডির জন্য কোনো ক্ষতি করে না। তাই রিপোর্টে সিম্পল সিস্ট লেখা থাকলে শুধু শুধু ভয় পাবেন না। অন্যদিকে কমপ্লেক্স সিস্ট ঝুঁকি কিছুটা বাড়াতে পারে, তবে খুব কম ক্ষেত্রে কমপ্লেক্স সিস্ট ধীরে ধীরে সমস্যা তৈরি করতে পারে, কিন্তু তাও সেটা একেবারেই রেয়ারই বলা যায়। তাই কমপ্লেক্স সিস্ট হলে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে সেটাকে একটু নজরে রাখতে হবে। কিভাবে আপনি এটাকে নজরে রাখতে পারেন? নিয়মিত এটাকে ফলো আপ করতে হবে। আর এই ফলো আপের গাইডলাইনটা আপনি পেয়ে যাবেন আপনার চিকিৎসকের কাছে, আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে অথবা সিটি স্ক্যানের মাধ্যমে কিন্তু এই কমপ্লেক্স সিস্ট গুলোকে একটু নজরদারিতে রাখা যায়। কিডনি সিস্টের লক্ষণ কি কি হতে পারে? অনেক সময় কোনো লক্ষণই কিন্তু থাকে না, কিন্তু যদি থাকে আপনার পাশের দিকে একটু ব্যথা, পেটের এক পাশ ভারী মনে হওয়া, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন বারবার হচ্ছে এবং খুব বড় হলে চাপের অনুভূতি, এরকম লক্ষণ কিন্তু মাঝে মাঝে দেখা যেতে পারে। আপনি কখন ডাক্তার দেখাবেন? যদি অনেক বেশি ব্যথা হয়, ইউটিআই বারবার হয় বা প্রস্রাবের ইনফেকশন বারবার হয়, রিপোর্টে কমপ্লেক্স সিস্ট লেখা থাকলে এবং সিস্ট আকারে বড় হলে, এরকম কন্ডিশনে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এখন আসি যে সিম্পল সিস্ট হলে আপনার লাইফস্টাইল কেমন হবে। সাধারণত লাইফস্টাইলে বিশেষ কিছু করার দরকার পড়ে না, তবে কিডনিকে হেলদি রাখতে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, লবণ কম খেতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে হবে, ডায়াবেটিসও কন্ট্রোলে রাখতে হবে এবং পেইন কিলার কম খেতে হবে।
সার্জারি বা অপারেশন লাগবে কিনা? সিস্ট যদি অনেক বড় হয়ে যায়, অনেক বেশি ব্যথা হয়, যদি কোনো চাপ দেয় বা প্রেশার এফেক্ট হয়, অথবা ভেতরে ব্লিডিং বা রক্তক্ষরণ হয়, কিংবা অ্যাক্সিডেন্টালি এটা যদি রাপচার হয়ে যায় বা ফেটে যায়, এগুলো খুবই রেয়ার। তবে এ সমস্ত ক্ষেত্রে সার্জারি বা অপারেশনের প্রয়োজন হতে পারে। সুতরাং সিম্পল সিস্ট মানেই ক্যান্সার হবে এটা একদম ভুল ধারণা। বরং 50%-এর ওপরে মানুষের যখন বয়স বাড়ে তখন দেখা যায় যে কিডনিতে সিম্পল সিস্ট হতে পারে এবং এটা একদমই হার্মলেস। তাই ভয়ের কিছু নেই, রিপোর্ট দেখে প্যানিক হবেন না। একজন নেফ্রোলজিস্ট বা কিডনি রোগ বিশেষজ্ঞের সাথে ফলো আপ রেখে চলতে পারলেই সেটাই হবে আপনার জন্য বেস্ট চয়েস। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না।